আসসালাম আলাইকুম দর্শক আপনাদেরকে জানাচ্ছিলাম কিছুক্ষণ পর পর গোপালগঞ্জের পরিস্থিতি সম্পর্কে এবং এটাকে কেন্দ্র করে সরকারের নানা পদক্ষেপ সর্বশেষ যে খবর সন্ধ্যা সাতটা চার মিনিটে আপনাদেরকে যদি জানাই তাহলে টেলিভিশনের স্ক্রলে আসছে যে চারজন মারা গেছে এবং আজকে রাত আটটা থেকে আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ করা হয়েছে তার মানে বুঝতে পারছেন যে পরিস্থিতি কত ভয়াবহ একশো ধারা যে জারি করা হয়েছিল সেই একশো ধারা জারি উপেক্ষা করে হামলাকারীরা ব্যাপকভাবে হামলা চালিয়েছে এবং কারাগারে পর্যন্ত হামলা চালানো হয়েছে যাতে বন্দীদেরকে মুক্ত করে দেয়া হয় ডিসির বাসভবন পুলিশ সুপারের কার্যালয় থেকে শুরু করে অনেক সরকারি স্থাপনা তসমাস করা হয়েছে ভাঙচুর করা হয়েছে একেবারে যদি রাজপথের দৃশ্য দেখেন মনে হবে যেন সেই গাজার পরিস্থিতিকে স্মরণ করিয়ে দেয় যে ব্যাপক যুদ্ধ সংঘর্ষ এবং সত্যিকার অর্থে বাংলাদেশের যত রকম বাহিনী আছে সব রকম বাহিনীর উপস্থিতি ছিল আহ সেনাবাহিনী পুলিশ বিজেপি এবং র্যাব এত কিছুর পরও মানে বিক্ষুব্ধ জনতাকে বা হামলাকারীদেরকে আহ রোখা অসম্ভব হয়ে যাচ্ছিল যার পরিপ্রেক্ষিতে আত্মরক্ষার্থে শেষ পর্যন্ত গুলি চালাতে হয়েছে এবং চারজন নিহত হয়েছে তবে চারজন নিহত কিভাবে হয়েছে তার পুরো বিবরণ পাওয়া যায়নি এটা হামলাকারীদের পক্ষ থেকে কোনো হামলার ফলে নাকি গুলি চালানোর কারণে হয়েছে তা এখনো পরিষ্কার না হয়তো ধীরে ধীরে বিষয়টা পরিষ্কার হবে এবং এনসিপির নেতাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে তাদের যে পদ যত্র কর্মসূচি সেটা ভন্ডুল হয়েছে তাদেরকে সেনাবাহিনীর সাহায্য জানে করে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকার কঠোর বিবৃতি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যারা হামলা করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না ইতিমধ্যে বিএনপি জামাত নেতারা তারা বিবৃতি দিয়েছেন বক্তব্য দিয়েছেন ঢাকা সহ চট্টগ্রামে বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে অনেক জায়গায় ব্লকেট দেওয়া হয়েছে পরে এনসিপি নেতাদের অনুরোধে সেটা সরানো হয়েছে থমথমে পরিস্থিতি রাজনীতির একটি নতুন মেরুকরণ নতুন একটি পরিস্থিতি অভ্যুত ঘটেছে এর ফলে সরকার কি পদক্ষেপ নেবে রাজনৈতিক দলগুলো কি করবে তা এখন পর্যন্ত জানা যায়নি তবে রাজনৈতিক অঙ্গনে একটা তৈরি হয়েছে যে এই পরিস্থিতিতে কি করা হবে কি বার্তা দেওয়া হবে এটা নিয়েও কেন ঘটলো কিন্তু মূল্যায়ন চলছে কেউ কেউ দোষারোপ করার চেষ্টা করছেন বা বলার চেষ্টা করছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রথম থেকে যদি সতর্ক থাকতো তাহলে এই পরিস্থিতি ঘটতো না তবে আকস্মিকভাবে যে এই ঘটনা ঘটে গেছে এটাও সত্য সেটার ব্যাপারে লোকাল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে কি দায়িত্ব পালন করতে পারেনি নাকি তারা ঘটনার আকস্মিকতায় তারা মানে বিমূল হয়ে পড়েছে এবং সেটা সামলাতে পারেনি সেই পরিস্থিতি সামলানোর জন্য এখন আহ গোপালগঞ্জে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি হবে শেষ পর্যন্ত এবং কেন হামলা চালানো হয়েছে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক কর্মসূচিতে সেটা পরিষ্কার না তবে এটা বোঝা যায় যে যারা শেখ হাসিনার পতনের নেতৃত্ব দিয়েছিল হাসনাত সার্জিস আলম এবং নাহিদ ইসলাম তারপরে পাটনা সিরুদ্দিন পাটোয়ারি তারাই ছিল লক্ষ্য এবং সেই লক্ষ্যে তারা ক্রমাগতভাবে যেভাবে হামলা সংগঠিত ছিল তাতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি তাদেরকে রক্ষা না করতো তাহলে হয়তো আরো মর্মান্তিক কিছু পরিণতি ঘটতে পারত যাই হোক শেষ পর্যন্ত সেনাবাহিনী বর্ষা এবং সেনাবাহিনী এসেই করেছে এনসিপির নেতাদেরকে আপাতত পরিস্থিতি থমথমে তবে কোনোভাবেই বলা যাবে না যে এই পরিস্থিতির আরো অবনতি হবে কিনা নিশ্চয়ই সেই পরিস্থিতির খবরাখবর বা মূল্যায়ন আপনাদের সামনে হাজির করবো الله تكبر. الله حافظ